অন।
তো বন্ধুরা এই যে চললাম একদম সিধা বাড়ির দিকে, ঠিক আছে। তো দেখো আমরা এখন এই পুকুর পাড়টা, পুকুর পাড় দিয়ে যাচ্ছি।
চলো চলো।
হ্যাঁ, এই সব পুকুর পাড়, এইদিকে পাট জাগ দেওয়া ছিল সব, এইসব পাট জাগের ইয়ে, ঠিক আছে। তো এই পরিবেশটা অনেকেই দেখতে পায় না, আমরা আজকে দেখিয়ে দিচ্ছি এই পরিবেশটা, ঠিক আছে। এটা আমাদের বাইরে বন্ধুদের জন্য, হ্যাঁ, যেসব বন্ধুরা আমার এখানে আসে এবং এইখানে পিকনিক করে, তো যারা আসেনি তাদের উদ্দেশ্যে বলছি যে এই পরিবেশ দুর্দান্ত পরিবেশ, এই পরিবেশে চলে আসলে দারুণ আনন্দ, দারুণ মজা, ঠিক আছে। দেখো সাইডে ধান খেতে স্টাল দিচ্ছে, আর এই যে সামনে দেখো এই যে কলা বাগান যাচ্ছে। তো এই দেখো তালের মধ্যে বীজ তাল দেওয়া হচ্ছে, ঠিক আছে। পুরো একদম পিকনিক জায়গার স্পট, খাস্য স্পট। হ্যাঁ, এখনো পাট এখানে শেষ হয়নি, কিন্তু পাট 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 রয়েছে।
হুম হুম বলো।
তো বুঝতেই পারছো পরিবেশটাকে দেখালাম।
আস্তে।
তো আমি বলবো বিয়াইকে, বিয়াই আমাদের এই দিকের বাগানের পরিবেশটা দেখাও, ঠিক আছে। তো দেখো পুরো সেগুন গাছ, কলা বাগান, এই যে ধান খায়। হ্যাঁ, তো এদিকে দেখো পাট ক্ষেতও রয়েছে, ঠিক আছে। তো সামনে আমরা যাচ্ছি, আর এটা হচ্ছে আর
মুখলাই
মুখ খোলাই।
সিম খ্যাত, সিমের ইয়ে।
মুখলাই।
হ্যাঁ, তো এই দেখো সবই দেখতে পারলে, সবই দেখালাম। তো যাই হোক, সবাই একটু পরিবেশের সম্বন্ধে কমেন্ট করে বলবে পরিবেশটা কেমন লাগলো, হ্যাঁ, এবং আমাদের ভিডিওটাও কেমন লাগলো, ঠিক আছে। তো এই যে দেখো চারিদিকে শুধু জঙ্গল, সবুজ আর সবুজ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। এই সবুজ পরিবেশটা সবাইকে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি সবাই তো সবুজ পরিবেশ দেখতেই চায়, তো আমরাও সেই সবুজ পরিবেশ দেখাচ্ছি। দেখো কি সুন্দর সবুজ পরিবেশ, ঠিক আছে। তো তো যাই হোক, আমরা এখন তো পুরো বাড়ির কাছে চলে এলাম, ঠিক আছে। এরপরে আবার যখন এদিকে আসবো, এদিকে আরো ভালো পরিবেশ, সুন্দর পরিবেশ আছে। আর যাদের পিকনিক করার ইচ্ছা আছে তারা চলে আসবে এদিকে, ঠিক আছে। সুন্দর স্পট এবং ভালো। তো যাই হোক, সবাই বন্ধুরা সবাই ভালো থেকো, ঠিক আছে। আর আমরা ভালো আছি, তোমরাও সবাই ভালো থেকো। Okay, bye bye.